এখন তো কণ্ঠ পর্যন্ত বসে গেল, স্বাভাবিক হতে তো সময় লাগবে, সে সময়টা তো দেশের মানুষ দেয় না, না আশাই লাগবে। এসে আমি করব কি? এই যে মন খুলে যে আয়াতগুলো পড়লাম, এগুলো তাফসীর আকারে কথা বলতে হলে স্বাস্থ্য দরকার, কণ্ঠ দরকার। আমার একটাও ঠিক নেই, কন্ট্রোল অফ আউটের বাইরে চলে গেছে সব। আমার আজ ছয় সাত দিন হয়ে গেল কণ্ঠটা বসে গেছে। ডাক্তাররা বলছে আপনি মুখে টেপ মেরে রাখেন, কিছু চাইলে লিখে দেবেন, কথা বলবেন না। এই জন্য আজ দুই তিন দিন বলছে যে মাহফিলগুলো বন্ধ করেন। আমি যে কি করব, কথা বলতে পারি না তো। এরপরও আবার দুইটা তিনটা করে চাপ এত বেশি, একদিকে কথা বলতে পারছি না, আর একদিকে চাপ বেশি। যতটুকুই বলা হচ্ছে চাপ দিলে কণ্ঠ আরো বসে যাচ্ছে। এখন এই যে এখানে তো আসতে চাচ্ছিলাম না, বললাম যে মাহফিলে যে কি করব, আমি তো কথা বলতে পারবো না। মানুষ যে কথা বলতে পারে, পৃথিবীর কোনো সৃষ্টি মনের ভাব এইভাবে গুছিয়ে আর বলতে পারে না। আমাদেরকে আল্লাহ শক্তি দিয়েছেন, তৌফিক দিয়েছেন কথা বলার। কথা বলার এই শক্তি দুনিয়ার কারো হাতে আছে? এই আল্লাহ নিজের হাতে লিখে দিয়েছেন। যদি ইচ্ছা করেন আপনার কথা বন্ধ করে দিতে পারেন। যে ঢাকা আদালতের যে এলাকা, এই এলাকার যিনি এমপি সাবেক হাজী সেলিম, নাম শুনেছেন? হাজী সেলিম কত টাকা পয়সা যে উল্টাপাল্টা করে বানিয়েছে ও জানে আর আল্লাহ জানে, কিন্তু আল্লাহর ইশারা ও কথা বলতে পারে না। জবান আল্লাহ বন্ধ করে দিয়েছে। নৌকা মার্কা নিয়ে দাঁড়ায়, কিন্তু নৌকাও বলতে পারে না, বলে হৌকা। এই যে কথা বলা, এটা যে কত বড় একটা বিশাল নিয়ামত। যারা বলতে পারে না, বোবা যারা, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে বান্দাকে ভিক্ষা দিয়েছি। তার ভেতরে একটা বাক শক্তি, কথা বলা, এটা যদি আল্লাহ কেড়ে নেয় কারো কাছ থেকে, তামাম দুনিয়া বিক্রি করেও আপনি ফিরিয়ে আনতে পারবেন। জানে যারা কথা বলতে পারেন, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ।
আমার আজ ছয় সাত দিন হয়ে গেল কণ্ঠটা বসে গেছে। ডাক্তাররা বলছে আপনি মুখে টেপ মেরে রাখেন, কিছু চাইলে লিখে দেবেন, কথা বলবেন না। এই জন্য আজ দুই তিন দিন বলছে যে মাহফিলগুলো বন্ধ করে। আমি যে কি করব, কথা বলতে পারি না তো। এরপরও আবার দুইটা তিনটা করে চাপ এত বেশি, একদিকে কথা বলতে পারছি না, আর একদিকে চাপ বেশি। যতটুকুই বলা হচ্ছে চাপ দিলে কণ্ঠ আরো বসে যাচ্ছে। এখন এই যে এখানে তো আসতে চাচ্ছিলাম না, বললাম যে মাহফিলে যে কি করব, আমি তো কথা বলতে পারবো না। না হুজুর আসেন, চেহারা দেখান, চেহারা দেখি কি করবেন। এখন যদি কেউ গালি গালাজ করেন যে দাওয়াত নিতে বলি, আপনার দাওয়াত আমি নিয়েছি আর আপনার আমি চিনি, ওই ফরহাদ নামে কে যেন, ওনার মাহফিল আর সামনে বছরে কারোরটা নেওয়ার দরকার নেই, কারণ এইভাবে আমরা পারছি না। সামনে বছর থেকে এক এক জেলায় একটা করে মাহফিল দেব, মাত্র একটা করে। তাছাড়া আমাদের শরীর কোলাচ্ছে না। পরিবারের একটা হক আছে, এমনি তিনটা বছর জানেন আমি জেলে ছিলাম, ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে থাকার কারণে শরীরটা নষ্ট হয়ে গেছে। এখন তো কণ্ঠ পর্যন্ত বসে গেল, স্বাভাবিক হতে তো সময় লাগবে, সেই সময়টা তো দেশের মানুষ দেয় না, না আশায় লাগবে। এসে আমি করব কি? এই যে মন খুলে যে আয়াতগুলো পড়লাম, এগুলো তাফসীর আকারে কথা বলতে হলে স্বাস্থ্য দরকার, কণ্ঠ দরকার। আমার একটাও ঠিক নেই, কন্ট্রোল অফ আউটের বাইরে চলে গেছে সব। এই জন্য এই কণ্ঠের উপর আমার মনে হয় চাপ দিলে আরো বসে যাবে। আগামীতে যে কয়টা অনুষ্ঠানই নেওয়া আছে আর একটাও যেতে পারবো না। মাহফিলগুলো আপনারা এত কষ্ট করে সাজান, একদিনে যদি একটা নেয় তাও তো হয়, রাতে নিয়েছে দুইটা। সব মাতাল লোকজনের কিছু বলি, এদের কোনো কমন সেন্স বিবেক কিছুই নেই। মনে হচ্ছে এটা ওরা ব্যবসা বানিয়ে নিয়েছে, একটার পরে একটা মেশিনের মতো লাগিয়ে দিতে আছে, মনে হচ্ছে যে আমি মেশিন। আগামী থেকে আর কারো মাধ্যমেও দাওয়াত নেব না, সে যেই হোক। আমি নিজে যে কয়টা পারি আমার শরীর স্বাস্থ্য এবং আমার বাস্তবতার দিকে, সংসারের দিকে খেয়াল রেখে নেব। ও কারোর মন রাখতে গেলে আমি আর বাঁচব না। অনেকে নিজেদের স্বার্থে নিজেদের ব্যবসায় মানে পাগল করে ফেলে, মনে হচ্ছে যে কি পেয়েছে।
কোথায় নিয়ে গেল বেকার বেকার সেই চট্টগ্রামে, সেখানে জুমার নামাজ পড়াতে নিয়ে গেছে না, তারা চারটা পর্যন্ত আটক করে রেখে চারটা বিশে আমার ছেড়েছে। ওখান থেকে এসে যে রাত নয়টা দশে উঠলাম কোন জায়গায় যেন নোয়াখালী, সেখানে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বলার পরে আবার এখানে। বলেন তো, আমি বলছি যে আমি পারবো না, জোর করে এই কাজগুলো হয় নাকি? আমার কথা টের পাচ্ছেন কি বলছি? কি করবো এখন বলেন? না দোয়া করা ছাড়া কি করার আছে? আমার কথা বের হচ্ছে না, আমি এত চাপ দিলে তো মরে যাব। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা, তুমি দেখতে পাচ্ছ আমার কণ্ঠের অবস্থা, কথা বলার শক্তি তো আমাদের হাতে নেই, সব ক্ষমতা তোমার হাতে। মেহেরবানি করে আমার কণ্ঠটা তুমি তুলে দাও, আমার শরীর স্বাস্থ্য আগের মতো ভালো বানিয়ে দাও। জালেমরা আমার শরীরে এমন কোনো টর্চার নেই যা করে নাই, শরীরটা ধ্বংস করে দিয়েছে। আমার কণ্ঠটাও আজ কয়েকদিন বসে গেছে। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা বড় আশা নিয়ে আয়োজন করে, কিন্তু আমাদের ব্যর্থতার কারণে, আমার এই কণ্ঠ স্বাস্থ্যর কারণে আমরা ডেলিভারি দিতে পারি না। আগামী থেকে এই মানুষগুলোকে তুমি ধৈর্য ধারণ করে সুন্দর আয়োজনের তৌফিক দিও। এভাবে আর অনুষ্ঠানগুলো নেওয়া হবে না। শরীর স্বাস্থ্য পরিবার সব কিছু দেখে আমরা অনুষ্ঠান নেব। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। তোমার বান্দারা যারা আশা নিয়ে এসেছিল এদেরকে খালি হাতে ফেরত দিও না, পরিপূর্ণভাবে এদেরকে কিছু দাও আল্লাহ। আমি তো আলোচনা দিয়ে কিছু দিতে পারলাম না, তোমার রহমত দিয়ে এদের হাতগুলো ভরে দাও। বহু কষ্ট নিয়ে জেলখানায় বই লিখেছিলাম মেয়েদের জীবনের ওপরে, সাংসারিক জীবন, কোন কাজ করলে মানুষ কোন জান্নাতে যাবে, কোন কাজ করলে কোন জাহান্নামে যাবে, বইগুলো আমি লিখেছিলাম, গাড়িতে নিয়েও এসেছি। তোমার বান্দা বান্দিদের এগুলি লেখাপড়া করার তৌফিক দাও। আমি আর পারলাম না, আল্লাহ আমাকে মাফ করে দিও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।